প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে big big breaking news update. MAT কেসের এইমাত্র ব্রেকিং স্ট্যাটাস। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের এক্সক্লুসিভ নিউজ কিন্তু উঠে এলো। অবশ্যই ম্যাট কেসের যে বর্তমান স্ট্যাটাস এবং অত্যন্ত ভালো একটি খবর এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সবাই শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা সরাসরি মূল খবরে প্রবেশ করছি। ম্যাট কেসটি মেনশন সংক্রান্ত বিষয় নিয়ে বিরাট পরিমাণে কৌতূহল ও সংশয়ের মাঝখানেই উঠে এলো মহামান্য কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টের একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস। দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটের ডেলি কজ লিস্ট 16 তারিখ শুক্রবারের জন্য, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2024, 11 নম্বর কোর্ট। এবং সেখান থেকে যে বিষয়টি স্পষ্টতই উঠে আসছে, কার্যত সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ম্যাট কেসটি বর্তমানে কিন্তু টু বি মেনশন পর্যায়ে রয়েছে এবং আইটেম নম্বর 2-এ কিন্তু রয়েছে। দেখুন সরাসরি অন স্ক্রিনে MAT 638/2021 Rajib Brahma and others versus the state of West Bengal and others. অবশ্যই এই ম্যাট কেসটির বর্তমান যে ব্রেকিং স্ট্যাটাস আজকের দিনের জন্য উঠে এলো, তা কিন্তু অনেকটাই ওপরের দিকে টু বি মেনশন ম্যাটারে 2 নম্বর আইটেমে কিন্তু অবস্থান করছে। মামলাটি শুনানির জন্য আমাদেরকে কিন্তু আর কয়েকটা দিন অপেক্ষা করতেই হচ্ছে। গুরুত্বপূর্ণ স্ট্যাটাসটি একেবারে এক্সক্লুসিভভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, এই কেসটি মেনশন সংক্রান্ত বিষয় নানান ধরনের কৌতূহল এবং নানান ধরনের সংকট, উৎকণ্ঠা, সংশয় কিন্তু কাজ করছিল। তারই মাঝখানে আজকের দিনের জন্য এই কেস মেনশন সংক্রান্ত বিষয় একেবারে এক্সক্লুসিভ নিউজটি কিন্তু উঠে আসলো। আমরা দেখেছি আজকেই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বীর যোদ্ধারা কিন্তু রাজভবন অভিযান করেছিলেন এবং তার একদিন পূর্বে, দুদিন পূর্বেই কিন্তু আমরা দেখেছি তারা ধর্মতলায় বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেছেন। ব্যাক টু ব্যাক আন্দোলন কর্মসূচিতে তারা তিলোত্তমাকে মুখরিত করে রেখেছেন এবং পাশাপাশি তাদের দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু মহানগরের রাজপথে ঝাঁপাচ্ছেন, কারণ দীর্ঘ 10টি বছর এমনিতেই অতিক্রান্ত। তারই মাঝখানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে ম্যাট কেস রিলেটেড আজকের দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টু বি মেনশনের এই গুরুত্বপূর্ণ ব্রেকিং স্ট্যাটাসটি কিন্তু উঠে আসলো। অবশ্যই বন্ধুরা, এই কেসের শুনানি কবে হবে না হবে সেই দিকে যাবতীয় তথ্যের আমাদের কিন্তু নজরদারি থাকবে এবং পর্যবেক্ষণ থাকবে। গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেলে আপনাদের মাঝখানে সর্বপ্রথম প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।